এরা তিনজনই ভোলা জেলা, বোরহানউদ্দিন। অভিনব কায়দায়, এবং এরা কিন্তু একেবারেই কম শিক্ষিত লোক। রাকিব, মোহাম্মদ রাকিব, যার মাত্র পঞ্চম শ্রেণী পাস বা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। আরেকজনকে পেয়েছি আমরা, আর এক রাকিব পেয়েছি, সেটা হচ্ছে দশম শ্রেণী পাস। মানুষকে বিশ্বাসযোগ্য করার জন্য জৌনপুরি মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র কাল্পনিক। আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই। এরা মেয়েদের ভয়েস, মোবাইলে ভয়েস সেট দিয়ে, মেয়েদের কণ্ঠ ভয়েস ভয়েস সেট দিয়ে তারা নারী কণ্ঠে, ওরা পুরুষ কথা বলে কিন্তু নারী কণ্ঠ, অপরপক্ষ নারী কণ্ঠ শুনতে পায়। কি অভিনব কায়দা! এবং জিনের বাদশার যে কণ্ঠ, তারাও এটা ভয়েসে সেট আপ করে দিয়ে ওরা যে নর্মালি কথা বলে, জিনের বাদশার কণ্ঠটা অপর প্রান্ত শুনতে পায়। এত কম শিক্ষিত লোক মানুষের সাইকোলজি নিয়ে, মানুষের বিপদ নিয়ে, আপনারা জানেন যে যারা যে বিপদগ্রস্ত হয়, যে বিপদে পড়ে, যে সমস্যায় পড়ে, পারিবারিক সমস্যায় পড়ে, স্বামী স্ত্রীর অমিল আছে বা শত্রুতার পরে বিপদে পড়েছে বা চাকরি পাচ্ছে না, বিদেশে যেতে পারতেছে না, নানা নানা প্রতিবন্ধকতা, তার মনের ভিতরে অনেক দুর্বলতা থাকে। এই দুর্বলতাটাকে, মানুষের এই সাইকোলজিটাকে তারা ব্যবহার করে এই সাধারণ মানুষগুলি, এই প্রতারক চক্র মানুষকে নিঃস্ব করে দিয়েছে। এই মামলার বাদী রহিমা বেগম, তার হাজবেন্ড সৌদি প্রবাসী। তার স্বামী ভিসার জন্য কফিলকে সতেরো জনের জন্য পঁয়ত্রিশ লাখ টাকা দিয়েছিলেন। পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে কফিলের কাছ থেকে প্রতারিত হয়ে সেখানে সে ভিসাও পায়নি, আর টাকাও ফেরত পায়নি। এই যে একটা হতাশ অবস্থা, ক্ষতিগ্রস্ত অবস্থা এবং টাকা হারিয়ে একদম নিঃস্ব অবস্থা। এই পর্যায়ে এই ভিকটিম ইউটিউব চ্যানেলে আপনার অ্যাড দেখতে পায় যে সকল সমস্যার সমাধান জিনের বাদশার মাধ্যমে, জৌনপুরি মা ফাতেমার দরবার, হাবিবুল্লাহ হুজুর, সকল ধরনের সমস্যার সমাধান, প্রেমিক প্রেমিকার মনের মানুষের মিল, স্বামী স্ত্রীর যত যত ধরনের অমিল এগুলো দূর করা, অবাধ্য সন্তানকে বাধ্য করা, অবাধ্য কফিলকে বাধ্য করা, শত্রুপক্ষকে ঘায়াল করা, শত্রুপক্ষকে দমন করা, এই ধরনের যত সমস্যা আছে, দুরারোগ্য রোগ থেকে মুক্তি পাওয়া, সন্তানের আপনার মাদক থেকে মুক্তি পাওয়া, মানে মানুষের যত রকমের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক যে সমস্যাগুলো আছে, সব সমস্যা তারা সমাধান করতে পারে। আপনারা, আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো তাদের অ্যাডগুলো কত লোভনীয় এবং তারা কত তন্ত্রমন্ত্র এবং জিন সাধনার মাধ্যমে কত কিছু তারা যে করে, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আমরা ভিডিও আমরা ভিডিওগুলো উদ্ধার করতে পেরেছি।
তো যদিও এই মহিলা রহিমা বেগম এই প্রতারক চক্রের খপ্পরে পড়ে দশ লক্ষ বিশ হাজার টাকা খুইয়েছিলেন এবং সেটাই ছিল তার মামলার বিষয়বস্তু। কিন্তু আমরা তদন্ত করতে গিয়ে এবং এই আসামিদেরকে গ্রেপ্তার করে তাদের স্বীকারোক্তি মর্তে এবং তাদের দেওয়া ওয়ান সিক্সটি ফোরের যে নিজেদের সম্পৃক্ত করে যে কোর্টে দেওয়া যে তথ্য, সেই তথ্যগুলো, সেই উপাত্ত আমরা পর্যালোচনা করে দেখে বুঝতে পেরেছি যে দেশের হাজার হাজার মানুষ দুই হাজার উনিশ সাল থেকে এই চক্রের হাতে, এই চক্রের ফাঁদে পড়ে কোটি কোটি টাকা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং এরা এই প্রতারণার ফাঁদে ফেলে কোটি কোটি টাকা মানুষের লোপাট করেছে। আমরা এই চক্রকে, মামলাটা যখন হয়েছিল তখন মূলত এই মামলাটা হয়েছে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে, এটা তেজগাঁ থানায় হয়েছিল। আমরা জনগুরুত্ব বিবেচনা করে স্বপ্রণোদিত হয়ে আমরা স্ব উদ্যোগে এই মামলাটা আমরা পিবিআইয়ের পক্ষ থেকে গ্রহণ করেছিলাম এবং এই অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করে আমরা তাদের বিরুদ্ধে অনেক অভিযান পরিচালনা করেছি ঢাকার বিভিন্ন স্থানে, নারায়ণগঞ্জ, গাজীপুরের বিভিন্ন স্থানে এবং সর্বশেষ আমরা ভোলা বোরহানউদ্দিন থেকে তার এই চক্রের তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছ থেকে আমরা চারটি ফোন সেট পেয়েছি, বেশ কয়েকটি বিকাশ নগদের অ্যাকাউন্ট পেয়েছি, এগুলো আমরা স্টেটমেন্ট পেয়েছি। সঠিকতা যাচাইয়ের জন্য আমরা সেই স্টেটমেন্টগুলো পেয়েছি যেগুলো আমরা প্রমাণ করতে পারবো। এবং তারা যে সকল বিভিন্ন চ্যানেলে অ্যাড দিয়েছে এবং যে সকল প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে তার অনেকগুলাই আমরা আমাদের জব্দ করতে পেরেছি।
মানে এমন বাজে ওরা নিজেকে উপস্থাপন করছে যে এটা কাউকে যদি বলে তাহলে তো আপনার কাজটা হবে না, আপনার কাজটা হবে না, এটা কাউকে জানানো যাবে না। অর্থাৎ ওর ওদের ওর ব্রেনটারে এমনভাবে যে ওয়াশ করছে। তো আমরা তো এগুলো জানি না। ওনার স্বামী বাইরে থাকে, বাইরে থাকে কিছু লোক তো নিচ্ছে, ও ওখানে কফিলের সাথে একটু যায় ঝামেলা আছে। এইভাবে মানে বিভিন্ন মানে প্রতারণার মাধ্যমে ওদের কাছ থেকে টাকা, ওর থেকে টাকাটা ওরা আমাদেরকে কখনোই বলে না।
কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়েছে এবং তাদের যে এই প্রতারণার যে সিস্টেমটা, বলবে যে আমরা কোনো টাকা পয়সা নেই না, কাজ হলে আপনারা মায়ের দরবারে, মাদ্রাসায়, মসজিদে আপনারা দান করবেন। বাস্তবে তারা বিভিন্নভাবে কৌশলে ধাপে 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 মানুষকে প্রতারিত করে টাকাগুলা গ্রহণ করে। হয়তো একটা পর্যায়ে বলে যে আপনি শুরুতে আপনার একটু আগরবাতি, মোমবাতি লাগবে, গোলাপ জল লাগবে, কাপ সুন্দর লাগবে, বিভিন্ন নাম ওরা আছে, ওইগুলো বলতে থাকে, আপনি এখন দশ হাজার টাকা দেন। তারপর বললে বলবে হয়তো যে আপনার এই কফিলকে যদি আপনার বশ করতে হয় তাকে দুধ দিয়ে গোসল করাইতে হবে। সেখানে যদি আমাদের আফ্রিকা থেকে ভুটান গরুর দুধ আনতে হবে একুশ কেজি, এই জন্য আপনার হয়তো দশ হাজার টাকা লাগবে বা বিশ হাজার টাকা লাগবে। তারপর কোনো একটা পর্যায়ে বলবে যে আপনি তো মহাভাগ্যবান, আপনি তো গুপ্তধন পেয়ে গেছেন, আপনার জন্য স্বর্ণের পুতা অপেক্ষা করতেছে, আপনি যদি চান তাহলে, আপনি যদি এটা গুপ্তধন চান তাহলে আপনার একটা খাসি বলি দিতে হবে। তা কি খাসি বলি দেওয়ার জন্য আপনি হয়তো পঞ্চাশ হাজার টাকা পাঠান। এইভাবে বিভিন্ন ধাপে ধাপে তারা মানুষকে প্রতারিত করে এবং এই টাকাগুলো তারা গ্রহণ করে। এবং আমরা তাদের গতকালকে তাদেরকে কোর্ট উপস্থাপন করেছিলাম তিনজন আসামিদেরকে, এবং তারা নিজেদের সম্পৃক্ত করে ডিটেলস বর্ণনা দিয়েছে কিভাবে তারা মানুষকে প্রতারিত করে। অনেকগুলো বেসরকারি টিভি চ্যানেলে তারা কিন্তু মিডিয়াতে টিভি চ্যানেলে তারা অ্যাড দিয়েছে, ইউটিউবে তো দিয়েছেই। আমরা কয়েকটা চ্যানেলের নাম পেয়েছি যে চ্যানেলগুলো তারা ব্যবহার করেছে। আমরা এই চ্যানেল চ্যানেলগুলোর ব্যাপারে যেহেতু চ্যানেলের প্রসঙ্গ রয়েছে, আমরা তাদের সম্মানহানি না হয় আমরা যাচাই করে দেখতেছি। এবং আমরা বলবো সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা এই বিষয়গুলো যাচাই করে দেখে যদি কোনো অ্যাড দিতে চায় এই ধরনের মানুষ, সে সকল ক্ষেত্রগুলোতে আপনারা যাচাই করে দেখে বুঝে তারপর কাজ করবেন। আর বাংলাদেশের সকল জনতার জন্য বলবো, আমাদের সতর্ক হতে হবে এই চক্রগুলো সম্পর্কে, ভালোভাবে না জেনে না শুনে না বুঝে কারো কথায় এই জিনের বাদশা অথবা জৌনপুরি মা ফাতেমা এই ধরনের বিভিন্ন নামে প্রলুব্ধ হয়ে তাদের লোভনীয় বিভিন্ন অ্যাডে প্রলুব্ধ হয়ে আপনারা কাউকে টাকা পয়সা দিবেন না, না বুঝে কারো প্রতারণার চক্কর চক্করে বা ফাঁদে পড়বেন না।